আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে শুক্রবার, চিন্তা করলাম কিছু প্যাক ট্যাক ওপেন করি। তো আজকে একজন সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট নিয়ে আসছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন 84টা অলরেডি চান্স ডিল আছে। সো আমরা এগুলো ওপেন করব। তার আগে আপনাদেরকে দেখাই যে আইডিটা কার। এটা হচ্ছে হৃদয়, আমাদের একজন সাবস্ক্রাইবার, তার অ্যাকাউন্ট। অনেকগুলো চান্স ডিল জমে আছে, আমরা শুধু ট্রেজার লিঙ্ক এপিক প্যাকটাই ওপেন করব। 84টা চান্স ডিল আছে, সময় বেশি নেব না। প্রথমে 4টা সিঙ্গেল দেবো, দেন হচ্ছে 10টা করে 8টা ড্র দেবো। ওকে, চলো আমরা ফার্স্ট সিঙ্গেল ড্র দিচ্ছি। তো প্রথম সিঙ্গেল ড্রতে কোনো ভালো প্লেয়ার পাওয়ার মতো ভাগ্য আমাদের নেই, সেটা পিছনে বহুবার প্রমাণ হয়ে গেছে। জাস্ট র্যান্ডমলি আমরা ড্র দিয়ে যাব, এবং যেহেতু 250 প্লেয়ারের বক্স, এখানে আসলে খুব একটা ট্রিক্স টুক্স কাজ করে না। এর আগে আমরা প্রায় 5টা প্যাক ওপেন করছি, বিভিন্ন ট্রিক্স ট্রাই করছি, কোনো কাজে আসে না। যেটাতে দেয় এমনি দেয়, যেটাতে দেয় না কোনো কিছুতেই দেয় না, ঠিক আছে? সো ট্রিক্স ট্রুক্স করে সময় নষ্ট করব না, আমরা সিম্পলি ড্র দিয়ে যাব। অ্যান্ড তোমাদের কি অবস্থা জানায়ও। তোমাদের তো মনে হয় কেউ আর বাকি নেই, সবাই ড্রটো দিয়ে একবারে কাঁপায় ফেলছো। হ্যাঁ, আমি মনে হয় এটা সর্বশেষ প্যাক ওপেন করতেছি। অ্যান্ড সেকেন্ড বিষয় হচ্ছে, আমার মেন আইডিতে কিন্তু আমি এখনও প্যাক ওপেন করি নাই, মেন আইডি কিন্তু এখনও বাকি আছে। হ্যাঁ, ওটাও তোমাদের সাথে শেয়ার করবো কিনা জানায়ও। যাই হোক, তো আমরা যথারীতি 4টা সিঙ্গেল ড্র মারছি, কিছুই পাইনি। এখন আমরা যাব ফাইনাল ড্রতে, 10টা করে মারবো, 8টা ড্র। দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। একবার ফাইনাল চেক করে নিচ্ছি, যদিও এটাতে কোনো কাজ হয় না। আমরা ওভারঅল রেটিং সেট করে দিয়েছি। অ্যান্ড আজকে ফাইনালি লিওনেল মেসি তার দেশের মাটিতে দেশের জার্সিতে লাস্ট কম্পিটিটিভ ম্যাচ খেলে ফেললো। এরপর আর্জেন্টিনার মাটিতে হয়তো বা আর কোনো কম্পিটিটিভ ম্যাচ মেসি খেলবেন না। সো শেষ ম্যাচটা ভালোই হলো, জোড়া গোল করেছেন, সর্বোপরি অসাধারণ একটা মোমেন্ট ছিল। চলো আমরা ড্রতে যাই। প্রথম 10, let's go. কি হবে গেস করো। Red carpet, simply red carpet. Hey, oh my god, Torres কিভাবে গাইস, টরেস কিভাবে? এ তো আমাকে পুরো অবাক করে দিল, পিওর অবাক করে দিল। দেখলাম কোনো অ্যানিমেশন নাই, কিন্তু কখন এটা আবার অ্যানিমেশনের রূপ নিয়ে নিল বুঝলাম না। যাই হোক, ভালোই হলো। আমাদের প্রাইম টার্গেট ছিল টরেস, সো সেটা পেয়ে গেছি। এখন আর কিছু না পেলেও আফসোস নেই, বাট পেলে ভালো। ওকে, চলো সেকেন্ড ট্রেন।
এবার কিছু দিবে? আচ্ছা, একটা হাইলাইট কার্ড। গেস করো আমরা আর কোনো এপিক পাবো কিনা, গেস করো। ও, দুইটা হাইলাইট কার্ড, not bad. দুইটা হাইলাইট, একটা এপিক, জোস। এখন দেখো 60টা চান্স ডিল বাকি আছে। সো এখন গেস করো যে নেক্সট 6 ড্রতে আমরা আর কোনো এপিক পাবো কিনা। দেখি কার গেস সঠিক হয়। Let's go. Please Konami কিছুই দেয়নি। টরেস দিয়ে দিয়েছে না শুরুতে, এখন আর সহজে দিবে না, ভালো কার্ডটাই দিয়ে দিছে। আমাদের হাতে এখনো 5টা ড্র আছে। চলো 4 নং ড্র দিছে কিছু, হাইলাইট কার্ড দিছে। এবার কয়টা হাইলাইট কার্ড দিবে? একটাই দিছে। ও দুইটা, কি রে ভাই, ভালোই তো, দুইটা দুইটা করে হাইলাইট কার্ড দিচ্ছে। টোটাল 4টা হাইলাইট কার্ড দিয়ে ফেলছে অলরেডি, not bad. এবারে ড্র, হৃদয়ের ভাগ্য দেখা যায় ভালোই। কি রে হৃদয়, তোমার তুমি, ও ম্যান পারেছি। Oh my god, oh my god guys, মাথা নষ্ট, মাথা নষ্ট গাইস। সেরা দুইটা কার্ড দিয়ে দিছে, বক্সের সেরা দুইটা কার্ড দিয়ে দিছে, Torres and Baresi. Wow wow Hridoy, তোমার ট্রিট দিতে হবে, তোমার ট্রিট দিতে হবে, নাহলে আইডি দেবো না। ও মাই গড গাইস, তুমি দেখো, একটা দুইটা তিনটা চারটা হাইলাইট কার্ড অ্যান্ড দুইটা এপিক, তাও আবার বেস্ট দুইটা card, Torres and Baresi. Pro best pack opening. চলো আর কিচ্ছু দরকার নেই, একটা হাইলাইট কার্ডও দরকার নেই, আর কিচ্ছুর প্রয়োজন নাই, কিচ্ছু প্রয়োজন নাই, কিচ্ছু প্রয়োজন নেই, এনাফ ব্রো। এমন পোলাপন আছে যে এপিক তো দূরের কথা, একটা হাইলাইট কার্ডও পায় নাই, 91টা পর্যন্ত ড্র দিছে। আর তুমি মিয়া দুইটা এপিক, চারটা হাইলাইট কার্ড, তুমি মিয়া ট্রিট দিবা? ওরে ভাই, এই আরেকটা হাইলাইট কার্ড, জোস ম্যান, পাঁচটা হাইলাইট কার্ড, পাঁচটা হাইলাইট কার্ড, দুইটা এপিক, মাথা নষ্ট গাইস। লাস্ট ড্র, কিছু পাবো? গেস করো। এখন আর কিছু পাওয়ার আশা নেই। এ বক্সে দুইটা কার্ডের স্পেশাল স্কিল আছে, দুইটা কার্ডই পেয়ে গেছি। Oh my god, oh my god, ওরে ভাই রে ভাই, কি রে ভাই, কি রে ভাই, কেমনে কি? পার্ক জিসাং, গাইস এগুলো কি ভাই, কেমনে কি? বেস্ট প্যাক ওপেনিং গাইস। এই ট্রেজার, ও আরেকটা হাইলাইট কার্ড, ট্রেজার লিঙ্কের best pack opening. Yes, treasure লিঙ্কের বেস্ট প্যাক ওপেনিং করলাম, মানে পুরো শুক্রবার তো পুরো মাখায়া দিছে কোন আমি। দেখো আমরা কি কি পাইছি এখানে। বেস্ট দুইটা কার্ড হচ্ছে বারেসি আর টরেস, দুইটার মধ্যেই স্পেশাল স্কিল আছে, ফর্ট্রেস আর হচ্ছে অ্যাক্সেলারেশন বাস্ট, দুইটাই পাইছি। তার উপরে পাক জিসাংও পাইছি। দেখো মানে পুরো উপরে দুই লাইন খালি করে ফেলাইছে। একটা দুইটা তিনটে এপিক পাইছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হাইলাইট কার্ড পাইছি। বলো আর কি চাও? 84টা চান্স দিলে 5টা হাইলাইট কার্ড, 3টে এপিক, আর কি চাও? তাও আবার বক্সের বেস্ট দুইটা কার্ড। হৃদয় তুমি ট্রিট না দিলে আমি তোমার আইডি দেবো না, সোজা কথা। মানে তোমার কপাল এভাবে কেমন লাগে গেল বুঝলাম না। আমি 5টা প্যাক ওপেন করছি, এটা ছিল best opening. Thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।